আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হলো ইমোর দুইটা গোপন ট্রিক্স আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করব, যে ট্রিক্সটা আপনারা ফলো করলে আপনারা অনেক অনেক উপকৃত হতে পারবেন। তো আমরা সেই ট্রিক্সটা দেখানোর জন্য তো আমি সর্বপ্রথমে ইমোতে চাপ দিলাম। তো ইমোতে আসার পর আপনারা ওপরে আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করে নেবেন। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। তো প্রোফাইলে আসার পর একটু নিচের দিকে খেয়াল করবেন, আইবাবল নামে একটা অপশন আছে, তো সবাই এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে আসার পর এই যে দেখেন আমারটা অফ আছে, তো সবার এটা অফ থাকবো, তো এটা অন করে দিবেন। তো আমারটা আমি অন করে দিলাম। তো এখন সবাই এটা জানতে চাইবেন যে এটা অন করে আমাদের কি সুবিধা হবে। এটা অন করা আমাদের এই সুবিধাটা হবে যে এটা অন করলে আমরা ধরেন মেসেঞ্জারে ধরেন আমরা কারোর সাথে চ্যাট করলে, ধরেন মেসেঞ্জারে এখন কারোর সাথে চ্যাট করে যদি আমি বাইর হয়ে যাই, আমি অন্য কোথাও অন্য কোনো কাজ করি মোবাইলে, ধরেন ইউটিউবে ভিডিও দেখি বা ফেসবুকে অন্য কোথাও কিছু কাজ করি, তো মেসেঞ্জারে যদি কেউ মেসেজ বা নক দেয় আমাদেরকে, তো আমাদের আমাদের মোবাইলের স্ক্রিনের ভিতরে আমাদের ওর মেসেজটা শো করবে। এই যে এরকমভাবে এর আইডিটা আসবে শো করে, এটা তো সবাই জানেন। কিন্তু imo নতুন এই আপডেটটা আনছে, imo এখন মেসেঞ্জারের মতো এরকমভাবে শো করবে। ধরেন আপনারা অন্য কোনো কাজ করতেছেন অন্য কোথাও, তো কেউ মেসেজ দিলে এটা শো করবে। তো আপনারা এটার ভিতরে ক্লিক করে আপনারা আর মেসেজের রিপ্লাই দিতে পারবেন, আবার অন্য কাজটাও একসাথেই করতে পারবেন। তো এটার সুবিধা, এটা হলো একটা ট্রিক্স। তো যার যার এটা করা করেন নাই তারা করে ফেলুন। তো আমরা এখন দুই নম্বর সেটিংসটা দেখাবো, তার জন্য আমরা এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে সবাই প্রাইভেসিতে ক্লিক করব, সেটিংস প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে চলে গেলাম। তো প্রাইভেসিতে আসার পর সবাই একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি রেড রিসেপ্ট, তো সবাই এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এটার পর আসার আসার পরে এটা হয়তো কারো এভরিওয়ান থাকবে, বা হয়তো কারো মাই কন্ট্যাক্ট থাকবে, বা কারো কাস্টমও থাকতে পারে। তো আপনারা এটাকে নোবডি করে দেবেন, যেটাই থাকুক না কেন, এভরিওয়ান থাকুক আর যেটাই থাকুক, আপনারা এটাকে নোবডি করে দেবেন। তো এখন অনেকেই জানতে চাইবেন যে আসলে এটা নোবডি করলে আমাদের লাভ কী। আমরা যদি কারোর সাথে মেসেজ করি বা কেউ যদি আমাদের সাথে মেসেজ করে, তো আমরা ধরেন কেউ আমাদেরকে একটা মেসেজ দিছে, তো আমরা এই মেসেজটা ধরেন আমার মেসেজের রিপ্লাই দিতে একটু সময় লাগবে, তাই আমি এখন মেসেজের রিপ্লাইটা দিতে চাই না। তো এখন আমি ধরেন দশ মিনিট বা বিশ মিনিট অপেক্ষা করে পরে মেসেজের রিপ্লাইটা দিলাম। তো অপর প্রান্তের ব্যক্তিটা দেখতেছে যে আমি তার মেসেজটা সিন করছি। এই যে একটা গোল চিহ্ন ওঠে মেসেজটা, অপর প্রান্তের ব্যক্তিটা দেখবে যে আমি মেসেজটা সিন করছি কিন্তু মেসেজের রিপ্লাই দেই নেই। তো সে আমাদের সাথে অনেক রাগও করতে পারে। তার জন্য সে যদি এটা বুঝতে না পারে যে আমরা তার মেসেজটা সিন করছি কি না, তার জন্য এটাকে নোবডি করে দেওয়া দরকার। আর যদি এভরিওয়ান দিয়ে রাখি তো সে দেখে ফেলবে আমরা মেসেজটা সিন করছি। আর যদি নোবডি করে দিই তাহলে সে বুঝবে না আমরা মেসেজটা যে সিন করেছি। তো এটা সবাই নোবডি করে দিবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।